মালয়েশিয়া ইমিগ্রেশন আইন না মানায় তাৎক্ষণিক সেখানে পুলিশ এসে তাদের দুজনকে গ্রেপ্তার করে আমরা জানতে পেরেছি মেয়েটির পরিবার এই অভিবাসন আইন এবং অভিবাসন উনিশশো তেষট্টি অনুযায়ী ছেলেকে ইমিগ্রেশন আইন না মানার জন্য গ্রেপ্তার করে মালয়েশিয়া ইমিগ্রেশন তবে মালয়েশিয়া ইমিগ্রেশন জানিয়েছে এই অপরাধে তার শাস্তি শেষ হয় পরে তাকে মালয়েশিয়া আইন অনুযায়ী তাকে নিজ খরচে নিজ দেশে ফেরত পাঠানো হবে এবার মালয়েশিয়া ইমিগ্রেশন সাফ সাফ জানিয়েছে কোন ফরেন নাগরিক মালয়েশিয়ার কোন মেয়েকে বিয়ে করতে পারবে না যদি এই আইন না মানে তবে তাকে নির্দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ গত রবিবার বাংলাদেশের একটি ছেলে মালেশিয়ার একটি মেয়েকে বিয়ে করতে যায় মালেশিয়া ইমিগ্রেশন আইন না মানায় তাৎক্ষণিক সেখানে পুলিশ এসে তাদের দুজনকে গ্রেপ্তার করে আমরা জানতে পেরেছি মেয়েটির পরিবার এই বিয়েতে মত না দিলে শনিবার রাতে তারা দুজনে পালিয়ে বিয়ে করার করার সিদ্ধান্ত নেয় অভিবাসন আইন উনিশশো বাই এবং অভিবাসন প্রবিধান উনিশশো অনুযায়ী ছেলেকে ইমিগ্রেশন আইন না মানার জন্য গ্রেপ্তার করে মালয়েশিয়া ইমিগ্রেশন তবে মালয়েশিয়া ইমিগ্রেশন জানিয়েছে এই অপরাধে তার শাস্তি শেষ হওয়ার পরে তাকে মালয়েশিয়া আইন অনুযায়ী তাকে নিজ খরচে নিজ দেশে ফেরত পাঠানো হবে পরবর্তীতে যাতে সে মালয়েশিয়াতে আবার ঢুকতে না পারে সেজন্য তাকে করা হবে কালো তালিকা ভক্ত দর্শক দর্শকবৃন্দ মালয়েশিয়া আপডেট নিউজ ও মালয়েশিয়ান নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন প্রেস করে রাখতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে আমাদেরকে আপনার মূল্যবান মতামত জানিয়ে যেতে পারেন কমেন্ট করে আপনার একটি কমেন্ট বা একটি লাইক আমাকে পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে অবশ্যই একটা কথা বলতে চাই যে যে এখানে আছেন সেখান থেকে সতর্ক হয়ে যান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি নিউজ রিলেটেড